আমরা কালীগঞ্জের মানুষ একটা ভালো সেবককে হারিয়েছি। আমরা কালীগঞ্জের মানুষ একজন ভালো জনপ্রতিনিধিকে হারিয়েছি, যে জনপ্রতিনিধি বাংলাদেশ সৃষ্টির লগ্ন থেকে এই জনপদে আর কখনো তৈরি হয়নি। আগামী 100-200 বছরের মধ্যেও এই ধরনের জনপ্রতিনিধি আদতে আমরা পাবো কিনা আমরা জানি না। শুধু এটুকু বলতে পারি যে কালীগঞ্জের মানুষ আজকে সকলেই আমরা এতিম হয়ে গিয়েছি। কালীগঞ্জের মানুষ আজকে আমরা একটা ভালো অভিভাবক শূন্য হয়েছে। কালীগঞ্জের মানুষ আমরা উন্নয়ন থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। তাই আমি এটা মনে করি এমপি মহোদয়কে রাজনৈতিক পরিকল্পিত হত্যার মধ্য দিয়ে তার মৃত্যু নিশ্চিত হওয়ার পরে এই ষড়যন্ত্রকারীরা তার মৃত্যুটাকে অন্য ভিন্ন খাতে নেওয়ার যে অপচেষ্টা করেছিল, বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত এই অপচেষ্টা প্রচারের মাধ্যমে এটা আড়াল করতে চেয়েছে। আজকে আমরা লক্ষ্য করেছি আসামি ধরতে ধরতে আজকে ঝিনাইদহ পর্যন্ত চলে আসছে। আজকে বাবু নামে যে আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার হয়েছে, তার কাছ থেকে অনেক তথ্য ইতিমধ্যেই গোয়েন্দা সংস্থা পেয়েছে। আমি গোয়েন্দা সংস্থাকে দৃষ্টি আকর্ষণ করব, এই বাবুর সাথে আমাদের এমপি মহোদয়ের কোনো ব্যবসায়ী পার্টনার ছিল না। এই বাবু কখনো কালীগঞ্জে রাজনীতি করতে আসে নাই। এই বাবু কখনো রাজনৈতিক প্রতিপক্ষ এমপি মহোদয় ছিলেন না। এই বাবু কখনো এমপি হওয়ার জন্য কালীগঞ্জে কখনো জানান দেননি। তাহলে এই বাবুর মাধ্যমে 2 কোটি টাকা রফা দফা হয়েছে সেই খুনি শিমুল ভুইয়ার মাধ্যমে। এই টাকার যোগানদাতা কারা? এই এমপি মহোদয়ের সাথে দীর্ঘদিন ধরে কালীগঞ্জের একটি রাজনৈতিক প্রতিপক্ষ, তারা বিভিন্ন ভাবে বিভিন্ন পায়তারা করেছেন, বিভিন্নভাবে হত্যার পরিকল্পনা করেছেন এবং বিভিন্ন ষড়যন্ত্র লিপ্ত ছিলেন। আমাদের ধারণা শুধু ঝিনাইদহ নয়, খুলনা নয়, এই পরিকল্পিত রাজনৈতিক হত্যার সাথে কালীগঞ্জেও মুখোশধারীরা লুকিয়ে আছে। তাদের মুখোশ উন্মোচন করে এই বাংলার মাটিতে এই ঝিনাইদহের সকল যারা যুক্ত থাকবে, বাংলার মাটিতে তাদের বিচার সুনিশ্চিত এবং একটা দৃষ্টান্ত স্থাপন করে মানুষের সামনে তাদের মুখোশ উন্মোচন করবে, এই আশাবাদ ব্যক্ত করছি।